এখন থেকে ফ্যাটেনিং খাবার দেন, শরীরে লোড চলে আসবে, পর্যাপ্ত লোড চলে আসবে। এই যে আর একটা খুবই অসাধারণ মানের সার, এগুলা খুবই উন্নত মানের সার, এগুলো একদম ব্রয়লার মুরগির মতন বাড়ে, এত ওজন হয়। এই যে একটা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। আর এই যে এখানে একটা, চারটা সার রয়েছে, চারটাই উন্নত মানের, সর্বোচ্চ মানের সার। আমরা যদি কোনো ভাইয়া চারটা সারের মধ্যে ইনভেস্ট করেন, আল্লাহ রহম কুরবানি বন্ধ রাখলে খরচ বাদেও টাকা ডবল হবেই হবে। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা গাভী আর একটা ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে আমার ঢাকার ভাইয়া, উনি খুবই একজন ভালো মানুষ। তা এই গাভীগুলোর সাথে একটা ষাঁড় বাচ্চা নিয়েছে। এই বাচ্চাটা ভাইয়া ফ্যাটেনিং করবে। হ্যাঁ, ভাইয়া আসলে বীজ দেওয়ার জন্য নিতে চাইছে, আমি বলছি না বীজ দেওয়া হবে না, আপনারা অফিসের বীজগুলাই দিবেন। না না, অফিসের বীজ দিয়ে দিবেন। আমার এখানে আরো কিছু ভালো ভালো বাচ্চা রয়েছে। থাক, এই বাচ্চাটা ঢাকার ভাইয়া নিচ্ছে, এর সাথে দুইটা, একটা জার্সি আর একটা ফ্রিজিয়ান গরু নিচে আমরা দেখাবো। এই যে দাঁতগুলো দেখেন, এগুলো 17 মাস করে বয়স, এগুলো কুরবানির আগেই দিতে যাবে। যেগুলো এগুলা কেউ ফ্যাটেনিং করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আরো 4টা বাচ্চা রয়েছে এই বাচ্চাটা বাদে। এই একটা সর্বোচ্চ গ্রেডের বাচ্চা, এগুলা দেখেন, মান দেখেন বাচ্চাগুলা, এগুলা 17 মাস করে বয়স। এগুলো যদি এখন থেকে ফ্যাটেনিং খাবার দেন শরীরে লোড চলে আসবে, পর্যাপ্ত লোড চলে আসবে। এই যে আর একটা খুবই অসাধারণ মানের সার, এগুলা খুবই উন্নত মানের সার, এগুলো একদম ব্রয়লার মুরগির মতন বাড়ে, এত ওজন হয়। এই যে একটা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। আর এই যে এখানে একটা 4টা সার রয়েছে, 4টাই উন্নত মানের, সর্বোচ্চ মানের সার। আমরা যদি কোনো ভাইয়া 4টা সারের মধ্যে ইনভেস্ট করেন, আল্লাহ রহম কুরবানি বন্ধ রাখলে খরচ বাদেও টাকা ডবল হবেই হবে, ডবল হয়েও বেশি হবে খরচ বাদে। হ্যাঁ, আমরা বাচ্চাগুলো দেখাই দিই, সারগুলো দেখাই দিই, মানগুলো দেখেন। এগুলা ভ্যাকসিনেশন করা, কৃমি মুক্ত করা, সবকিছু অসাধারণ মানের। এই ভিডিওটা যারা দেখবেন আপনারা সারগুলা সংগ্রহ করতে পারবেন। আমরা এই 4টা সারের রেট বলে দিব। আর আমার ঢাকার ভাইয়া এই সারটা নিয়েছে। এই ওঠো ওঠো, দেখেন কোয়ালিটি কি এক একটা সারের মান কি, প্রতিটা সারই ভালো, প্রতিটা সারই ভালো। আমরা সামনে থেকে দেখাই। এখানে আরো মিডিয়াম সার রয়েছে, আর আমার অসংখ্য বকনা বাচ্চা রয়েছে ভালো ভালো। এই দেখেন সার দেখেন, এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হবে। এগুলো খুবই উন্নত ব্রিডের সার। দেখেন মানগুলো, মাথাগুলো দেখলে বোঝা যায় সারের কিন্তু কোয়ালিটি। হ্যাঁ দেখেন কোয়ালিটিগুলো দেখেন, দেখেন মান কি এক একটা সারের, প্রতিটা অসাধারণ মানের সার, প্রতিটা হাই পার্সেন্টেজের সার। যোগাযোগ করবেন। যেনারা মিডিয়াম সার নিয়ে খামার করতে চাচ্ছেন, এই যে সারগুলো দেখেন, আমাদের ঘরের বাচ্চাগুলো দেখেন, খুব ভালো ভালো সার বাচ্চা রয়েছে। এগুলো একই জাতের, ওই জাতেরই, একই জাতের, একই রকম, এদের বয়স কম। প্রতিটাই টাকা, এগুলোর টাকা 4 ডবল হবে যদি এক বছর পালেন, এগুলোর টাকা 4 ডবল হবে, সেই মানের বাচ্চা সব। আমাদের অনেক ভালো ভালো বকনা বাচ্চা রয়েছে, খুবই উন্নত ব্রিডের বাচ্চা রয়েছে, বকনা সব কোয়ালিটিফুল বাচ্চা রয়েছে। দেখেন বাচ্চাগুলোর একটা কোয়ালিটি কি বকনাগুলোর, সব মানের বকনা। যারা ভালো বকনা কিনতে চান, পার্সেন্ট, অরিজিনাল পার্সেন্ট কিনতে চান, প্রতিটা পাছা, শেপ সবকিছু একদম মান সম্পন্ন।
ভি শেপের পাচা প্রতিটাই পাবেন আমার কাছে বকনাগুলা। এই দেখেন বকনাগুলা দেখেন, মানগুলা দেখেন, শেপগুলা দেখেন বকনাগুলা কত ফার্স্ট ক্লাস। দেখেন অরিজিনাল বিদেশি বকনা, অরিজিনাল বিদেশি, মানে জায়গা কনজাস্টেড, দূর থেকে দেখাই। দেখেন বাচ্চা দেখেন, বাচ্চাগুলো প্রতিটা হাইব্রিড, পাছা, শেপ, জাত সবকিছু মানের, সব কিছুই মানের। প্রতিটা আসেন দেখেন, বকনাগুলো দেখেন, যেগুলো প্রথম বিয়ানে 20 প্লাস করবে সে বাচ্চা রয়েছে। এখানে একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা দেখেন এখনই বাচ্চাকালীন তার ওলানটা দেখেন, দেখেন ওলানের ঝুলটা দেখেন কতখানি। তা এরকম বাচ্চা যে খামারে যাবে, এরকম বাচ্চা যে খামারে যাবে ইনশাল্লাহ লস নেই। প্রতিটা মানের বাচ্চা। এই বাচ্চাটা আমার এক ভালো খামারির, এটা আমার ঘরেরই মায়ের বাচ্চা, অরিজিনাল। এটা প্রথম মেনে 23-25 করবে। কি গ্রেডের বাচ্চাগুলা দেখেন, পার্সেন্টগুলা দেখেন। যারা দুধের বাচ্চা চিনেন তারা দেখলে বুঝতে পারবেন। এই বাচ্চাগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। দেখেন মান কি বাচ্চার, সব বকনা। যারা একবারে ভালো বকনা বাচ্চা নিয়ে গাভী খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমরা বাচ্চাগুলো দেখাইলাম। হ্যাঁ, আমাদের এই জার্সিটা অরিজিনাল জার্সি আর একটা ডানো বিটের গাভী আমরা সেল করেছি ঢাকা, এটাকে বলে 3000। হ্যাঁ হ্যাঁ, ঢাকা, ঠিক অ্যাড্রেসটা ঢাকা 3000। তাই গরুটা দেখেন, এটা প্রেগনেন্ট, এটা একটা অরিজিনাল জার্সি, হাঁস গলা, কপাল দেখেন একবারে চোখগুলা কালো, কপালটা দাবা, শিংটা দেখেন। যারা পিওর জার্সি, কান ভর্তি পশম, যারা ভালো জার্সি খোঁজেন আমাদের কাছে মাঝে মধ্যে এরকম ভালো জার্সি থাকে। এটা সময় আছে এখনো 17-18 দিন। চারটা বার্ড একবারে পিওর। এটা গতবার দুধ ছিল 16, ভাইয়া 16 থেকে 17 কেজি পর্যন্ত দুধ পাবে। দেখেন একদম অরিজিনাল জার্সি, খুবই মানের। একটু নাড়ো তো আরিফ, গরুটার মাজা থেকে শুরু করে জার্সিটা সবকিছু পিওর। এটা সময় যখন ওলান ফেটে আসবে তখন আর পরিপূর্ণ সৌন্দর্য চলে আসবে। না, একদম টিস্যু ওলান, হ্যাঁ ফাঁকা করো, খুবই মানের, ঠিক আছে। আর এই গাভীটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, এটা ভাইয়া 20 প্লাস পাবে। দেখেন ওলানের কোয়ালিটি দেখেন, বাট দেখেন, হাত পায়ের গঠন দেখেন এবং শিংগুলা দেখেন, অসাধারণ মানের, অসাধারণ মানের ডানো বিটের গাভী। 12 দিন হয় বাচ্চা দিয়েছে। এটা ভাইয়া 20 প্লাস পাবে, খুবই হাই কোয়ালিটির একটা গাভী।
দেখেন খুরাগুলা দেখেন। আর এর সাথে একটা বকনা বাচ্চা রয়েছে, যেটা ভাইয়ার সম্পদ হবে। বাচ্চাটা এত ভালো, দেখেন ওলানটা দেখেন বাচ্চাটার, দেখেন আল্লাহ, লেজের গোড়া ধরো, ছিঁড়ে যাবে, লেজের মাথা ধরবা না, লেজের একবার নরম। ঘুরাও ঘুরাও, টানেন না, এমনি ঘুরাও, এমনি ঘুরাও। এই দেখেন ওলানটা দেখেন, এতটুকু বাচ্চার ওলান দেখেন কতখানি ওলানের ইয়াটা, একদম মনে হয় টলমলো করতেছে, এত পার্সেন্টের বাচ্চা। এই বাচ্চাটা যদি ঠিক মতন ভাইয়া লালন পালন করে, প্রথম বিয়ানে 25 প্লাসের গাভী হবে। আমরা যেগুলো বলে মহিষা গরু, সেই জাতের বাচ্চা হয়েছে, হলস্টেন ফ্রিজিয়ান এটা। নাও। আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানা। ডোমারে আসে বলবেন যে বক্করমোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই ভাইয়ারা অনেক ভালো খামার করতেছে এবং সেটাও খুব আধুনিক। তা এই গাভীগুলো যে খামারে যাবে না কেন, গাভীগুলো যদি ঠিক মতন পরিচর্যা করা যায়, যত্ন করা যায়, গাভীর মধ্যে কোনোদিন লস নেই। এই গাভীটা 20-এর উপরে দুধ থাকবে, 20-এর উপরে 21, 22, 23, 24, 25-এর মধ্যে থাকবে। এরকম ওলান, এরকম জাত, এরকম শেপ থাকলে দুধ বলবে যে 30-35 কেজি দুধ হবে, আদৌ না। এগুলো 20-এর উপরে 22, 23, 25-এর মধ্যে থাকবে। আর যে বাচ্চাটা, এই বাচ্চাটা এত 12 দিনের বাচ্চা দেখেন, এত মজবুত, এত পার্সেন্টেজ, আর বাচ্চাটার ওলানটা এত ফার্স্ট ক্লাস। তো এটা যখন প্রথমে মানে গাভী হবে, তো গরুই হবে। দেখেন এগুলো কি, আমি দেখাই, দেখেন এগুলো, ও বাবা, দেখেন এগুলো কি, এই দেখেন কি এগুলো, এই দেখেন কি। তাই এরকম মানের বাচ্চা হতে হবে, মানের বাচ্চা হতে হবে। এই ধরনের গাভী যারা কিনবেন, আর জার্সি বাংলাদেশে মেলা জায়গায় জার্সি পান, এই যে জার্সি, অরিজিনাল জার্সি এটা, আর জার্সির গলা, কান ভর্তি পশম, মাথার খোপা, শিং, তারপরে চোখ, এখানে দাবা, সবকিছু মিলে কিন্তু এই জার্সিগুলা। তা যারা ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই ভাইয়ারা ফ্যামিলি সহ আসছে, ওনার আব্বু, ওনার ওয়াইফ, ওনার বাচ্চা কাচ্চা সবাই মিলে আসে গাভীগুলা কিনছে। আপনারা আসেন, দেখেন প্রতিটা গাভী যাতে মানে গুণে দামে সবকিছু মিলে যাবে। তিনটা গাভী আমি ভাইয়াকে দিচ্ছি 6,90,000 টাকা। তা যারা ভালো গরু কিনতে চান যোগাযোগ করেন, হয়ে যাবে। আর যারা ষাঁড়গুলা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ওই বড় চারটা ষাঁড় এক লটের দাম বলে দিব। ছোট বাচ্চাগুলা যেগুলো 8 মাস 9 মাস বয়স, একদম হাই পার্সেন্টের বাচ্চা কিন্তু, এগুলো এক লটের দাম বলে দিব। আর যারা বকনা কিনতে চান হাই পার্সেন্টের গাভী, এরকম গাভীতে পরিণত করবেন, তো এই বাচ্চাগুলো কিন্তু এই জাতের বাচ্চাগুলো আমাদের বড় হয়েছে, এই জাতের বাচ্চাগুলো আমাদের বড় হয়েছে, এই বকনাগুলো আপনারা পেয়ে যাবেন। ওগুলো আমরা দাম ফিক্সড রেট বলে দিব, যোগাযোগ করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামার চ্যানেল হলো JDF TV। আমাদের ভিডিও লিঙ্কের নিচে আমাদের Facebook Page, আমার Facebook আইডির নাম্বার সবকিছু দেওয়া আছে, আপনারা আমাদের সাথে অ্যাড হইতে পারেন এবং ভালো ভালো গাভী সংগ্রহ করেন। আসসালামু আলাইকুম।